জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুর জেলা কার্যালয়ে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক তারেক রহমান ফয়সালের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
الحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر.
বাংলাদেশের সর্ববৃহৎ গণমাধ্যম কর্মীদের প্ল্যাটফর্ম জাতীয় সাংবাদিক সংস্থা। উনিশশো বিরাশি সালে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসা এই সংগঠনের প্রতিষ্ঠাতা, লাখো সাংবাদিকের আইডল, সাংবাদিক সমাজের পথপ্রদর্শক মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় সাংবাদিক সংস্থা গাজীপুর জেলা কমিটির উদ্যোগে মরহুম সাংবাদিক মোহাম্মদ আলতাফ হোসেনের কর্মময় জীবনের স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গতকাল মঙ্গলবার চোদ্দই অক্টোবর বিকালে জাতীয় সাংবাদিক সংস্থার গাজীপুর জেলা কমিটির কার্যালয়ে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে জাতীয় সাংবাদিক সংস্থা গাজীপুর জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ তাইজুলের সঞ্চালনায় গাজীপুর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর ছয় আসনের মনোনয়ন প্রত্যাশী গাজীপুর মহানগর যুবদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন ভাটু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া প্রতিষ্ঠাতা সভাপতি ইউটিএসওবি মাহবুব আল হাসান, ডক্টর কাজী সোহেল রানা, নির্বাহী সম্পাদক একুশে কণ্ঠ, প্রকাশক ও সম্পাদক Bbc News twenty four B D. অনুষ্ঠানে মোহাম্মদ আলতাফ হোসেনের স্মৃতিচারণ, তার সাংবাদিকতার অবদান তুলে ধরে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয় এবং জাতীয় সাংবাদিক সংস্থা আগামী দিনগুলো কার্যক্রম দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়।
মাগফিরাত কামনা করি, তিনি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, এই যে একটু আগে আমাদের যে এক সিনিয়র বড় ভাই বলে গেলেন সাংবাদিকরা জাতির আয়না, আসলে সাংবাদিকরা জাতির আয়না। আমরা যেমন আয়নায় আমাদের নিজের চেহারাটা দেখতে পাই, ঠিক সাংবাদিকদের মাধ্যমে কিন্তু বাইরে ঘটে যাওয়া প্রকৃত ঘটনাটা দেখার সবাই আশা করে। কিন্তু কিছু অপসাংবাদিক, কিছু হলুদ সাংবাদিক, এদের জন্য আমরা নানাভাবে হেনস্থ হই। আর এই হেনস্থতার থেকে আমাদের বাঁচানোর জন্যই কিন্তু আমাদের যে প্রবীণ সাংবাদিক ছিলেন, ইনি গত হয়েছেন, এনারা কিন্তু আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য একটা সংগঠন তৈরি করছে। আর সেই সংগঠনের আলোকে আমরা আজকে তার স্মরণ সভায় এসেছি। আমরা সবাই তার জন্য দোয়া করব। আমাদের এখানে আমাদের সিনিয়র বড় ভাই আছেন, আমাদের এখানে আমাদের অত্র প্রতিষ্ঠানের গাজীপুর জেলার সভাপতি আছেন, সকলকে আমি আমার জন্য দোয়া করতে বলছি এবং পাশাপাশি সবাইকে আমার স্যারের জন্য বিশেষভাবে মনের থেকে দোয়া করতে বলছি, তিনি যেন জান্নাতুল ফেরদৌস।
তার আশা পূরণ করবো এবং আমাদের গাজীপুরের শহের রাজনৈতিক অভিভাবক হিসাবে উনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন, রাজনৈতিক পরিচয় নিয়ে সেই সংসদীয়।
জি, আজকে আমরা এমন একটা দিনে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের শিক্ষাগুরু প্লাস জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা, যার আজকে মৃত্যুবার্ষিকী, সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। আমি প্রথমে তার আত্মার মাগফিরাত কামনা করছি, সেই সাথে নবগঠিত গাজীপুর জেলা কমিটির সভাপতি এবং যারা এই গাজীপুর জেলা জাতীয় সাংবাদিক সংস্থার অধীনে কাজ করে যাচ্ছে এবং কি সামনে আমরা আমি আশা করি যে এই জাতীয় সাংবাদিক সংস্থা গাজীপুর জেলা কমিটি এমন একটি কমিটি হবে যে কমিটি বাংলাদেশের মধ্যে মডেল হিসাবে কাজ করবে। আজকে আমরা এই শপথটা শপথটা নিতে চাই যে আমাদের গুরু জনাব জনাব আলতাফ হোসেন সাহেবের মৃত্যুবার্ষিকীতে আমরা জেলা কমিটি যেন আমরা আশা করি যে এমন একটা কমিটি কমিটি হবে যে কমিটি সারা বাংলাদেশের জাতীয় সাংবাদিক সংস্থার মডেল হবে। এবং এই আমাদের উস্তাদ গুরু আলতাফ হোসেন সাহেবের সাহেবের যে রেখে যাওয়া যে জাতীয় সাংবাদিক সংস্থা, এই সংস্থাটি এমন একটি সংস্থা যে সংস্থা বাংলাদেশের প্রতিটা সাংবাদিকের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে। এবং।
অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ উদ্দিন ভাট তার বক্তব্যে বলেন, সাংবাদিকরা জাতির আয়না। একজন সৎ ও দায়িত্বশীল সাংবাদিক সমাজের অন্যায়, অনিয়ম ও অসঙ্গতি তুলে ধরে জাতিকে সত্যের পথে এগিয়ে নেয়। তিনি আরও বলেন, মরহুম মোহাম্মদ আলতাফ হোসেন ছিলেন একজন প্রবীণ, সৎ, নীতিবান ও নির্ভীক সাংবাদিক। দেশের সাংবাদিকতা অঙ্গনে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে।
আমি নিজে একসময় সাংবাদিকতা করতাম। আমি দৈনিক বাংলা বাজার পত্রিকায় লেখালেখি করতাম আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। আমার আমার সাথে আমার সহযোদ্ধা ছিলেন আবদুল্লাহ টঙ্গী। আব্দুল ইনকিলাবি নিউজ করতেন, আমি বাংলা বাজার পত্রিকা নিউজ করতাম। আমরা রুহুল আমিন গাজী ভাই, যিনি মারা গেলেন পেশাজীবী নেতা, ওনাদের সাথে আমাদের সম্পর্ক ছিল। একটা পর্যায়ে আমি লেখালেখি করতাম না, ছেড়ে দিয়েছি। কয়েকটা টিভিতে কাজ করতাম, বাংলায় বিটিভিতে কাজ করতাম আমি একসময়। তখন কোনো একুশ টিভি বাংলার প্রথম চ্যানেল, এর আগে বিটিভি ছিল, বিটিভিতে কাজ করতাম কিছুদিন, তারপরে প্রাইভেট টিভি আসার পর আমি সাংবাদিকতা ছেড়ে দিয়েছি, পলিটিক্স করি। প্রিয় নেতৃবৃন্দ, প্রবীণ সাংবাদিক আলতাফ হোসেন সাহেব এদেশ পরিবর্তন একটা হাতিয়ার ছিলেন। উনি লেখা, উনি কলাম আমরা অনেক পত্রিকায় দেখেছি। উনি অনেক জাতীয় প্রোগ্রামে, বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় উনি দলীয় প্রোগ্রামে বক্তব্য দিয়ে দেশ সংস্কার নিয়ে। ওনার সংস্কারে কিছু রূপরেখা, কিছু কথা এখন প্রকাশিত হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতেছি।
দিন যাবে, যুগ আসবে, কলম একবার আসবে, কলম চলে যাবে, কলম রেখে অনেকে চলে যাবে দুনিয়া থেকে, কিন্তু তার লেখা থাকবে দুনিয়াতে। আলতাফ হোসেন সাহেব অনেক কিছু লিখে গেছেন, উনি না, কিন্তু ওনার কলম আছে, ওনার লেখা এখন আছে, ওনার প্রশংসা আমাদের করতে হবে। আমরা প্রিয় নেতৃবৃন্দ, আলতাফ হোসেন সাহেব আমাদেরকে রেখে গেছেন, আমরা ওনার সহযোদ্ধা সাথী ভাই, আমরা সর্বসময় ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে জান্নাত ফেরদৌস নসিব করেন, আল্লাহ ওনাকে জান্নাতের জান্নাতের সবচেয়ে মাকাম দান করেন। উনি মুরব্বী ছিলেন। আমরা যেখানে এরা, আমরা যারা এখানে আছি, আমরা সাংবাদিক ভাইরা, আমরা এই দেশ, এই এই দেশকে উন্নয়নের একটা সংস্কার, একটা অংশ, আমরা একটা হাতিয়ার। আমরা ভালো লিখব, সমাজ পরিবর্তন হবে, আমরা ভালো লিখব, দেশ পরিবর্তন হবে, আমরা ভালো লিখব, এই জাতি পরিবর্তন হবে, আমরা আশাবাদী। আমরা যদি ভালো লিখি, ভালো কাজ করি, তাহলে এই দেশের উপকার হবে, দেশের উপকার হবে না, আমাদের উপকার। প্রিয় ভাই বোনেরা, আমি অনেক ব্যস্ত থাকি, কালকে পঁচিশটা বক্তব্য দিছি রাত্রে দিনে, আজকে কিছুদিন পরে এনটিভি বাংলা ভিশন সময়টি উত্তর আসতে যে আমার লাইভ নেবে, সারাদিন ব্যস্ত থাকি। আমার রফিক ভাই বলতে যাই তো, আমি কিন্তু সাংবাদিক মানুষ, কোনো সাংবাদিক মারা গেছে, আমার তো ব্যক্তি ব্যক্তির দুর্বলতা আছে ওনার প্রতি। সাংবাদিক কোনো প্রোগ্রাম পেলে লোক যদি দুইজনও হয় আমি যাই, কারণ আমি তো একজন এই পেশায় ছিলাম, আমার ব্যক্তিগত দুর্বলতা আছে, লোকের নাও থাকে আমি একা হইলেও যাই। তা আমি আসি, থাকবো। আমার রাজনীতির পরিচয় একটু না বললে না, আপনারা অনেকে জানেন না, আমি অনেকে চিনি না ব্যক্তিগতভাবে।
অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। তার বক্তব্যে তিনি বলেন, অনুষ্ঠানে জাতীয় সাংবাদিক সংস্থার গাজীপুর জেলা কমিটির ও অন্যান্যদের অংশগ্রহণ ও অনুষ্ঠান সফল করার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন।
শ্রদ্ধাভাজন বড় ভাই হাজী মোহাম্মদ জসিমউদ্দিন বাট, আমার বাম পাশে আছেন আরেক বড় ভাই জিয়া ভাই এবং আমার সহযোদ্ধারা। আজকে আলতাফ হোসেন ওনার আজকে প্রথম মৃত্যুবার্ষিকী। গত বছর এই দিনে উনি মৃত্যুবরণ করেছিলেন। তো আজকে অনুষ্ঠানের শুরুতে আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে উনিশশো বিরাশি সালে বারোই ফেব্রুয়ারি এই সংগঠনটি শুরু করেন। তখন সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য ছিল এগারো জন, এর মধ্যে এখন জীবিত আছে একজন, আর বাকি সবাই মৃত্যুবরণ করেছেন। তো এই সংগঠনটা করার উদ্দেশ্য ছিল তৃণমূল পর্যায়ে যারা সাংবাদিক আছে মফস্বলে, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নির্যাতিত নিগৃহীত হয়, সেটা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্যে এটা করার মূল লক্ষ্য ছিল এবং সেই লক্ষ্যে আমরা শতভাগ সফল। দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ প্ল্যাটফর্ম হচ্ছে জাতীয় সাংবাদিক সংস্থা, যার বর্তমান সদস্য সংখ্যা চোদ্দ হাজার ছয়শো।
এমন কোনো বিভাগীয় শহর, উপশহর, জেলা, উপজেলা নেই যেখানে আমাদের কমিটি নেই। এবং এই যে কমিটিটা আছে এবং তাৎক্ষণিকভাবে কোনো সদস্যর কোনো সমস্যা হইলে আমাদের কেন্দ্রীয় কমিটির মধ্যে একজন অবজারভেশন টিম আছে, তা আমরা ওখানে যাচ্ছি, তার সুবিধা অসুবিধা দেখতেছি।
আমি তো ওই যে বসুন্ধরা মাথায় মাথার হৃদয় ভাই হৃদয় ভাই হেন ইয়েতে যাওয়ার কথা, মাঝে যাওয়ার কথা।
পাশাপাশি আমাদের জাতীয় সাংবাদিক সংস্থা যেহেতু গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করা আছে, আমাদের এখানে একটা সুবিধা আছে। সেই সুবিধাটা হচ্ছে আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার একটা কল্যাণ ফান্ড আছে, যেটা অন্য কোনো সংস্থার মধ্যে বা প্রেস ক্লাবের নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশটা মিনিট আমি আইতাছি। হ্যাঁ,
এই কল্যাণ ফান্ডটা হচ্ছে আমাদের দুস্থ সাংবাদিক যারা আছে, আহত সাংবাদিক যারা আছে, মানে আর্থিক অসচ্ছল সাংবাদিক যারা আছে, তাদের যদি সন্তানের বিয়ে হয়, একটা সাংবাদিক অ্যাক্সিডেন্টে আহত হয়েছে বা মৃত্যুবরণ করছে, তাৎক্ষণিক তার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্যে যে অনুদানটা সরকারিভাবে আসা হয় সেটা একমাত্র জাতীয় সাংবাদিক সংস্থার মধ্যে বরাদ্দ আছে সরকারি রেজিস্ট্রেশন থাকার কারণে।
যাতে আমি বললাম তো দেলোয়ার আছে তো, আমার লয়ে যেতে পারবো আছে। আচ্ছা।
আজকে আমরা যে যারা এখানে উপস্থিত হয়েছি স্যারের আত্মার মাগফিরাত কামনা করার জন্যে, এই অনুষ্ঠানের যিনি মধ্যমণি আমার শ্রদ্ধেয় বড় ভাই হাজী মোহাম্মদ জসিমউদ্দিন ভাট, উনি সেই তরুণ বয়স থেকে বিএনপি রাজনীতির সাথে জড়িত, হামলা মামলা কারাবরণ অনেক কিছুই করেছেন এই পর্যন্ত। তবে এবার তিনি আমাদের যে নবগঠিত আসন গাজীপুর ছয় আসন, এখান থেকে পার্টির মনোনয়ন প্রত্যাশী এবং সেই লক্ষ্যেই উনি কাজ করে যাচ্ছেন। আমি সংক্ষিপ্তভাবে আমার সহযোদ্ধাদের কাছে একটা দাবি জানাবো, সেটা হচ্ছে আপনারা যেহেতু আমাকে সভাপতি মেনেছেন, উনি আমার বড় ভাই, তো সেই আন্তরিকতা দিয়ে অতিথি কয়েকজন লোক থাকবে এগুলো কিচ্ছু সে জানতে চায় নাই, আন্তরিকতাটা এরকম। তো আমরাও ওনাকে চেষ্টা করবো আন্তরিকভাবে যাতে কিছু করতে পারে ওনার জন্য।
স্যান্ডেল স্যান্ডেল লাগান, ব্যাগে স্যান্ডেল লাগান,
দল যদি মনোনয়ন দেয় আশা করি উনি ভালো করবে, দল মনোনয়ন না দিলে সে নির্বাচন করবে না, দলের সিদ্ধান্তই ওনার সিদ্ধান্ত।
ব্যাগে স্যান্ডেল লাগান। এই রানা ভাই, ব্যাগে স্যান্ডেল লাগান।
তারপরেও নির্বাচন হয় নাই, মনোনয়ন দেয় নাই, এটা অত্যন্ত আমরা আশাবাদী।
তিনি আরও বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে মরহুম আলতাফ হোসেনের কর্মময় জীবন ও সাংবাদিকতায় সংগ্রামী ভূমিকা আমাদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার জেলা কমিটির সদস্যবৃন্দ এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ। মরহুম আলতাফ হোসেনের অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নে তারা তার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে সমাপ্তি হয়।
জানি না কে কোন অবস্থায় আছে, প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহ, কোরআন থেকে যা কিছু পড়া হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সওয়াবকে লক্ষ কোটি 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 টুকরা দিয়ে নবীজির রওজাতে পৌঁছে দিন। বাবা আদম আলাইহিমুস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত পীর ওলি আল্লাহ গাউস কুতুব নরনারায়ণ অন্ধকার কবরের শাহিদ আল্লাহ প্রত্যেকের কবরে হাজারকে পৌঁছে দিন। আল্লাহ, বিশেষ করে মরহুম আলতাফ হোসেন সাহেব আল্লাহ আজকে প্রথম মৃত্যুবার্ষিকী আল্লাহ তার কবরকে সাংবাদিক ভাইদের জন্য কাজ করার চেষ্টা করছি।